এই কেতাবের মধ্যে যা লেখা আছে এগুলো বারো আনায় আল্লাহ, আর চারি আনা নবী নিজে ঢুকাইছে। হ্যাঁ, কথা কয় না। এখানে কত পারা? মূলত নাজিল হয়েছিল একত্রিশ পারা, উনি এক পারা বাদ দিয়া তিরিশ পারা এই উম্মতের কাছে কইছে। হ্যাঁ, কোনোটাতেই দে মিয়ার হাল লগা নাই যে। তাইলে এখানে যা আছে, এখানে মোহাম্মদের কথা এক শব্দ জোরে কয় না। সুবহানাল্লাহ কইতেন না আপনারা? বলবেন হুজুর নাই আপনি না কইলেন, আর রাহুল খান মা না আমরা আরফাতি ভাই হিয়ালে আমরা মাথা ঘুরে। ডকুমেন্টটা কি? ডকুমেন্ট এখানে আছে। আল্লাহ আকবার কয় না। আল্লাহ তাকাফালা আলাইনা বাজালা কাবিল লা আখাযনাহু বিল ইয়ামিন সুম্মা লা কাতানা মিনহুল অতিন ফামা মিনকুম মিন আহাদিন আনহু হাজিজিন। আমার আল্লাহ কয়, যদি এই মুহাম্মদে, যদি এই মুহাম্মদে যে কথা আমি বলিনি এরকম কথা আমি বলছি বলে, যেটা আমার কোরআন নয়, এরকম কথারে কোরআন নামে যদি চালিয়ে দেয়, তাকাফালা আর জালা কাউলান ওয়াহেদান, একটা কথাও যদি মোহাম্মদে বানাইয়া এখানে ঢুকায় আমার নামে চালায়, আল্লাহু আকবার কয় না। লাখাযনাহু বিল ইয়ামিন, আল্লাহ কয় আমি কসম করে বলছি মোহাম্মদের কোনো ছাড় দেওয়া হবে না। মোহাম্মদকে অবশ্যই অবশ্যই আমি আল্লাহ শক্ত হাতে ধরব। আল্লাহু আকবার কয় না। সুম্মা লাকাতানা মিনহুল ওয়াতিন, শুধু ধরব তা নয়, কলিজার যেই মূল, যাবারে নোয়াখালীর ভাষায় কয় কলিজার বন্ডু, ওরা কথা কয় না, এ কলিজার বন্ডুর আরবি হইল অতীন। আমার আল্লাহ বলেন শুধু ধরবো তা নয়, একটা শব্দ যদি আমার কোরআনে যা আমি বলি নেই মোহাম্মদ বানাই যদি একটা শব্দ ঢুকায়, আমি আল্লাহ তার কলিজার মূল ধরে আমি তার কলিজার বড় ছিঁড়ে ফেলবো, কলিজার মূলটা আমি তাকে ছিন্ন করে দেব। আর কলিজার বড় যখন ছিঁড়ে লগে লগে মানুষ মারা যায়। ফামা মিনকুম মিন আহাদিন আনহু হাজিজিন, আল্লাহ কয় আমি যখন ধরবো তার কলিজার মূলটা ধরে যখন টান দেব ছিঁড়ে ফেলবো, তোমাদের মধ্যে কোনো বাপের বেটা হবে না যে আমার হাত থেকে তারে রক্ষা করতে পারবে। এটা কি এই কোরআনে বোধহয় আয়াতগুলো নাই ভাই?
তাহলে এই কোরআন নাজিলের পরে নবী আমার ওনার এন্তেকাল স্বাভাবিকভাবে হয়েছে না, না হঠাৎ করি হার্ট অ্যাটাক করি কলিজার মুন্ডু ছিঁড়িয়ে এলাইছে আর দড়ি মরে গেছে হঠাৎ করি? তাইলে ওই রকমের মরণ যখন হয়নি, আল্লাহু আকবার কয় না, এতে প্রমাণিত হইল যে এমন কোনো ঘটনা কোরআনে ঘটেনি। আল্লাহ বলেননি, নবী একটা শব্দ ঢুকাইছে, এমন ঘটনা হয়নি। যদি হইতো তাইলে ওনার মরণটা ওই লাইনে এই ঘুমেরই না জাগন। এবার হইল দ্বিতীয় কথা, নাজিল হয়েছিল একত্রিশ পারা। কত কত? একত্রিশ পারা। উনি এক পারা বাদ দি আর তিরিশ পারা উম্মতের কাছে জানাইছে। এমন কোন ঘটনা ঘটল কিনা? আমার আল্লাহ বলেন, ইয়া ইউহার রাসূল, ওগো আমার রাসূল, বাল্লিগ, আপনি তাবলিগ করুন, আপনি পৌঁছিয়ে দেন। মা উনজিলা ইলাইকা মির রব্বিকা, আপনার রবের পক্ষ থেকে আপনার কাছে যা যা নাজিল করা হয়, যা যা। ভাই এই আয়াতের উর্দু তর্জমা থানভী রহমতুল্লাহ আলাইহি লেখেন, আয় রসুল, आप पर अपने रब की तरफ से जो जो कुछ नाजिल किया गया, जो जो কবার? দুইবার, जो जो কুছ নাজিল কিয়া গিয়া, আপনার রবের পক্ষ থেকে আপনার উপরে যত রকমের যত কিছু, জু জু কুছ মানে ওরা কয় না, যত রকমের যত কিছু নাজিল করা হয় আপ সব পৌঁছা দিজিয়ে, আপনি সবগুলো কথা আপনার উম্মতের কাছে পৌঁছিয়ে দিন। ফাইল্লাম তাফাল, যদি আপনি এ কাজ না করেন, কে কয়? কারে কয়? নবীরে কয়। যদি আপনি এ কাজ, কোন কাজ? যত রকমের যত কথা নাজিল হয় সব কথার তবলিগ, সব কথা পৌঁছিয়ে দেয়া, কোনো একটা পয়েন্ট গোপন না করা, এই কাজটা যদি আপনি না করেন, ফামা বাল্লাগতা রিসালাতাহু, তাহলে কিন্তু আমি আল্লাহ ঘোষণা দেব যে আপনি আমার রেসালতের তাবলিগ মোটেও করেননি। এমন কোনো ঘোষণা নবীর বিরুদ্ধে কি আইছে? তাইলে প্রমাণ হইল যে আমার নবী একটা শব্দ গোপন, যা যা নাজিল হয়েছে তা তা আল্লাহু আকবার কয় না তারা। তাহলে নিশ্চয়তা পাওয়া গেছে তো।